মাটি নিয়ে কি করছিস ওখানে? হ্যাঁ, কি করছিস মাটি নিয়ে বল? কি করছিস? মাটি ফেলছিস? তাহলে যাদের মাটি তারা বকবে না তোকে? হুম, বকবে না? বকবে না? বেশ, তারা এসে তোকে ধরে বেঁধে মার দেবে। দেখ আমি চলে যাচ্ছি, তুই থাক, ওরা এসে কেমন মার দেবে দেখ তুই। আসছে রে, ও ধরো ওকে, ধরো, আমি চলে যাচ্ছি, ওকে ধরো, ওকে ধরো, ধরো ধরো ধরো।
কত বড় গরু, কত বড় গরু।
কি বলছিস? কত বড় গরু কোথায় রে মনা? তাই তো, গরু কেমন ডাকে দেখি
হাম্বা
বল একবার। গরু একবার হাম্বা করে ডাকতো। এই মুরগি কেমন ডাকছে রে ওইভাবে? আর গরু কেমন ডাকে দেখি তো। গরু
হাম্বা।
গরু ডাকছে না, নয়? এ গরু একবার ডাক না গরু, বলো। ডাকবে না, এখন ওর মন নেই। মনা, তুই আমায় ঢিলে করে মারছিস? আমি কিন্তু মা হব না, আমি ঢিল ধরবো, আমিও ঢিলে করে মারবো কিন্তু। না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না। ও বাপ রে, দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, এই আমি একটা ঢিল নি, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া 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 বলছি, দাঁড়া। কৃষ্ণ মামা কাঁদছে দেখ কেমন, কেমন করে কাঁদছে দেখি, হ্যাঁ দেখি কেমন কাঁদছে দেখি কৃষ্ণ মামা কেমন। হ্যাঁ এবার ভালো করে দেখাও, ভালো করে দেখি কেমন কাঁদে, ওরকম করে। আর পিসিমণি কেমন কাঁদে? হুম, হি হি করে, তাই বুঝি। আর মনা কেমন করে কাঁদে? মনা, মনারও হাঁ করে কাঁদে তাই? এই ঢিল রেখে দাও। এই তাকা এদিকে তাকা, তোর হাতটা দেখি, হাত দুটো দেখি, কি করেছিস? হাত দুটো ধুলোয়, তুই ধুলো কেটেছিস কেন? মনা আমার দিকে তাকা, ধুলো কেটেছিস কেন? এই দেখ আমার কাছে লাঠি আছে, লাঠি আনতে হবে না, এই দেখ, তাকাবি তো। তুই কিসের জন্য ধুলো কেটেছিস বল? হাত পাত, হাতটা পাত, হাতটা পাত, দেবো হাতে দেবো, ছাড়, তোকে লাঠি নিতে হবে না। তুই ধুলো ঘাটছিস কেন বল? চল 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 চল। হ্যাঁ ছাগলে মুড়ি খাচ্ছে দেখ,
নানা কই?
এই দে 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 দে, বল লঙ্কাটা খা, লঙ্কাটা।
তা খাবে না।
বেশি চালাক। তুই লঙ্কা খাস? এই খাক, তুই লঙ্কা খাস মোনা? এ মোনা, হ্যাঁ রাস্তায় যেও না, এক্ষুনি গাড়ি আসবে, পালিয়ে এসো, পালিয়ে এসো।
এই মানা, কি করছিস ওখানে? ওর পেটে বাচ্চা আছে? বেশ থাক, ওর পেটে বাচ্চা আছে। কে ডাকছে রে? শুভ। বল কি বলছো? হ্যাঁ, আর শুভ আমাকে বলো, বল কি বলছো?
কি বলছো?
বল তুমি কোথায় যাচ্ছ?
তুমি কোথায় আছো?
বল আমাকে নিয়ে যাবে?
আমাকে নিয়ে যাবে?